ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মিন্টু ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
এই যে মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
ভালো যাচ্ছে।
জি ভাই, জি ভাই, আল্লাহর রহমতে ভালো জিনিস থাকলে কাস্টমার এমনি চেনে ভাই।
ভাই আপনি তো অনলাইনে খুব পরিচিত ভাই। ভাই আপনি মানে যে ইদানিং যে গরু কালেকশনগুলো আমার দর্শকদের দেখাচ্ছেন ভাই, সব তো হাই হাই কোয়ালিটি গাভী,
ভাই হাই হাই কোয়ালিটি মানে কি আল্লাহর রহমতে আমার গরু ভিডিও বানানোর সঙ্গে সঙ্গে থাকে না ভাই, প্রতি সপ্তাহে নতুন কালেকশন নতুন সেল ভাই, সব বিক্রি মানে কি একদম সব হচ্ছে তিরিশ লিটারের নিচে কোনো দুধের গরু রাখিনি ভাই।
আর সব তো আর সব তো ভাই বিক্রি হয়ে যাচ্ছে। আজকে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী থাকবে?
আজকে সর্বোচ্চ দুধের গ্যারান্টি থাকবে দুইটা নিয়ে তিরিশ লিটার ভাই।
তিরিশ লিটার। আর তো ভাই তিনটে গাভী আনছেন, তিনটাই তো মানে হাই হাই কোয়ালিটি।
জি জি তিরিশ লিটার ভাই। তিনটা গরু আল্লাহর রহমতে আমি মুখ দিয়ে বলবো না, দর্শক ভাই চোখ দিলে বুঝতে পারবে যে তিনটা গরু কি কোয়ালিটি গরু ভাই।
সংগ্রহ করা কোন জায়গা থেকে?
ভাই এসব গরু সংগ্রহ করা বিভিন্ন এলাকার থেকে খুব পরিশ্রম করে সংগ্রহ করতে হয় ভাই।
সব তো গ্রামগঞ্জের গাভী।
জি জি ভাই, জি জি
আচ্ছা, সবগুলো বাটমাট ভালো আছে, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
একদম সব গ্যারান্টি মানে কি বাট জরা গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, একদম কোয়ালিটি সম্পূর্ণ, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
জি জি ভাই, জি জি ভাই, জি।
আচ্ছা, যারা নতুন দর্শক তাদের সে পরিচয় দিয়ে দিবেন।
নতুন দর্শকদের পরিচয়, আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজার। আর আমার খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার, আর আমার নাম হচ্ছে মিন্টু। আল্লাহর রহমতে কম বেশি সবাই চেনে ভাই।
সবাই চেনে, এক নম্বরে সবাই চেনে, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
জি ভাই, জি জি ভাই, জি দেখেন
ভাই কথা বারবার কালেকশন দেখাই। সিরিয়ালের এক নম্বরে মিন্টু ভাই একটা গাভী নিয়ে আসছেন, ডাবল সাইজের গাভী, বাচ্চা সহ, সাদা এবং কালো রঙের গাভী। ভাই কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই। জি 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 হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। মিন্টু ভাই এই ইদানিং যে গরুগুলো নিয়ে আসছেন সব তো হাই হাই কোয়ালিটি গাভী নিয়ে আসতেছেন।
ভাই হাই কোয়ালিটির মানে কি দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে গোটা কি গরু ভাই।
আচ্ছা, মানে এখন নিত্য নতুন কালেকশন ভাই,
জি জি ভাই একদম হাই গরু ভাই, তিনটা গরু দেখাবো আল্লাহর রহমতে তিনটাই হাই গরু ভাই।
তিনটাই হাই কোয়ালিটি, তিনটাই বলা চলে ভাই পাবনা জেলা চ্যালেঞ্জ করা ভাই, উলান পালানের দিক দিয়ে ভাই সেরা।
জি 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 তিনটাই হাই কোয়ালিটি গরু ভাই। জি ভাই আল্লাহর রহমতে এই গরু কিনে আরো অন্য জায়গায় ভিডিও করেছেন, আর আমার গরু কিনে দেখেন ভাই ইনশাল্লাহ একদম স্কয়ার গরু ভাই।
জি আচ্ছা, একদম স্কোয়ার হাই কোয়ালিটি গাভী।
জি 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 হাই কোয়ালিটি মানে কি
আচ্ছা ভাই, এই গাভীটা দাঁতে কয়টা আছে ভাই?
এটা চারটা দাঁত হয়েছে ভাই।
চার দাঁত।
জি জি চার দাঁত বয়স।
উলানটা দর্শকের আমরা দেখাই দেই
হ্যাঁ দেখা উলান দেখো দর্শকে, একদম এক ঢাকি উলান ভাই, দেখো একদম পিসাবের ধার তিন উলান ঠেলে বাড়াচ্ছে ভাই, দেখো দেখো একদম বস্তা উলান ভাই।
ভাই, এ তো উলান নিয়ে মানে হাঁটতে পারতেছে না ভাই। জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন। ভাই সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে খুব সুন্দর সার বাচ্চা ভাই। দর্শকে দেখো যে বাচ্চাটা দেখো আজ দশ দিন বয়স, বাচ্চাটা মনে হচ্ছে দেড় মাসই বাচ্চা ভাই, দেখো খুব সুন্দর মানে কি মা গুনে চাও দর্শকে দেখাও দশ দিন বাচ্চার বয়স ভাই।
খুব সুন্দর ষাঁড় বাচ্চা। বাচ্চারা বয়স হয়েছে আজকে ভাই দশ দিন।
জি জি জি
দশ দিনে ভাই যে উলানটা দেখতে পাচ্ছি, এক কথায় এক নাম্বার গাভী দুধ পরিপূর্ণ চলে আসছে।
পরিপূর্ণ দুধ আছে, তাও আর আশা করি আর এক দুই লিটার নাপবে ভাই।
আচ্ছা, এখনো এক থেকে দুই লিটার দুধ অনায়াসে নামবে।
জি জি ভাই, জি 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 ভাই, জি গ্যারান্টি ভাই মানে কি এগুলোর দুধ হবে না পঁয়ত্রিশ লিটার ভাই, তিরিশ লিটার দুধ ছাড়া বাংলাদেশ গ্যারান্টি ভাই।
আচ্ছা, আপনি কি গ্যারান্টি দিচ্ছেন সারা বাংলাদেশ তিরিশ লিটার?
জি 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 খালি তো মানুষ মুখে বলে তিরিশ লিটার দুধ, তিরিশ লিটারই কোন গরু কিনে দর্শকের চিনাও ভাই আজকে, একদম অরিজিনাল জাত গরু ভাই।
জি জি অবশ্যই।
আর আরে একদম অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান ভাই, এর ভিতরে কোনো ভেজাল নেই,
আচ্ছা, এগোটা দাম কেমন? এগুলি সব গাভী কি ইন্ডিয়ান বর্ডার ক্রস?
সব বর্ডার ক্রস করা গরু ভাই।
সব বর্ডার ক্রস।
জি জি জি,
বিশেষ করে গাভীগুলোর সঙ্গে বাচ্চাগুলো আছে, বাচ্চা হাই কোয়ালিটি,
বাচ্চাগুলো মানে কি একদম খুব সুন্দর সুন্দর বাচ্চা ভাই, দর্শক দেখা যায় একদম হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটি গাভী বাচ্চা দর্শকরা দেখলে বুঝতে পারবে।
জি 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 জি, এগুলোর দাম কি চাবো ভাই?
ভাই দাম চাচ্ছেন কেমন?
দাম চাইলে চার লাখ সাড়ে চার লাখ চাওয়া যায় ভাই, কিন্তু দাম চাবো না ভাই।
ভাই আমরা জানি মিন্টু ভাই মানে একদম সীমিত দাম ভাই,
এগুলো যে কোনো দর্শক ভাই নিলে পরে দাম পড়বে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ পঁচিশ।
জি জি, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
ভাই একটু কমায় দেওয়া যায় না?
ভাই দর্শক ভাই ইনশাল্লাহ ফোনে দরদাম করে আল্লাহ দিলে কম বেশি করে নিতে পারবি ভাই।
নিতে পারবে।
জি ভাই, জি
আচ্ছা, আপনি দাম রাখছেন তিন লক্ষ পঁচিশ হাজার, দুধ থাকবে তিরিশ লিটার, ষাঁড় বাচ্চা সহ গাভী।
জি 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 ভাই জি,
আর মিন্টু ভাই ভিডিওর দুই নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা বিগ সাইজের গাভী ভাই, বাচ্চা সহ এই গাভীটা। ভাই এটা কি জাত মানে গাভী?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি, এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
এই গাভীর দাঁত বয়স কেমন হবে ভাই?
এটা দুই দাঁত হচ্ছে ভাই। জি জি, জেনুইন দুই দাঁত, দুই দাঁতে দেখো এক বুক হয়েছে ভাই, আমার মাথার সমান সমান হচ্ছে ভাই।
জেনুইন দুই দাঁত হবে তো? ভাই আজকে যে তিনটা গাভী আনছেন ভাই, তিনটা গাভী
তিনটা গরু দেখো আল্লাহর রহমতে তিনটা গরু একদম হাই কোয়ালিটি গরু ভাই।
তিনটাই হাই কোয়ালিটি, তিনটা তিন রকমের ভাই।
জি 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 জি, তিনটাই তিন রকমের গরু ভাই।
আচ্ছা ভাই, এই গাভীর দাঁতে কয়টা আছে?
এটা দুইটা দাঁত হয়েছে, প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দুই দাঁত প্রথম বাচ্চা, সঙ্গে আছে কি বাচ্চা?
জি, দুই দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে ভাই, সঙ্গে খুব সুন্দর ষাঁড় বাচ্চা দেখো।
সঙ্গে আছে সুন্দর ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চাটা বয়স কেমন হবে ভাই?
বাচ্চার বয়স আজকের দিন গেলে নয় দিন হবে।
আজকের দিন গেলে হবে নয় দিন।
জি নয় দিন ভাই।
নয় দিনে দুধ কেমন পাচ্ছেন ভাই আপনি?
এই গোড়া যে কোনো দর্শক ভাই নিলে ভাই দুধের গ্যারান্টি থাকবে আঠাশ লিটার ভাই।
দুই টানে আঠাশ লিটার।
জি জি জি, আঠাশ লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম জেনুইন আঠাশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
ভাই গ্যারান্টি দিবেন তো জেনুইন? আচ্ছা, একদম আপনার খামারে এসে আঠাশ লিটার দুধ দহন করে
জি জি, একদম বিগ সাইজের গরু দর্শক দেখাও ভাই, আর একদম হাঁস গলা গরু ভাই, দুটি করে ক্যামেরা মারি দেখাও যে একদম হাই কোয়ালিটি গরু ভাই আল্লাহর রহমতে ভাই।
জি ভাই, দুইটা গাভীতে কিন্তু দুধের গ্যারান্টি একটা দিচ্ছেন তিরিশ
দুটি গরু, দুটি দুটি গরু সারা বাংলাদেশ ষাট লিটার দুধ গ্যারান্টি ভাই।
ষাট লিটার দুধ গ্যারান্টি জেনুইন।
জি জি জি, ষাট লিটার দুধ গ্যারান্টি ভাই। দর্শক দেখেন জেনুইন ভাই।
দুধ কম হলে কি থাকবে ভাই?
দুধ কম হলে গাড়ি ভাড়া শুদ্ধ রিটার্ন ভাই।
দুধ কম হলে গাড়ি ভাড়া সহ ফেরত থাকবে।
জি জি জি, গাড়ি ভাড়া শুদ্ধ রিটার্ন ভাই।
মাশাআল্লাহ। তো ভাই
দুটি গরু দর্শকের দেখা হয় যে একদম হাই কোয়ালিটি গরু ভাই আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, তিনটা গাভী আনছেন, তিনটা ইন্ডিয়ান গাভী,
তিনটা মানে আর একটা প্রেগনেন্ট দেখাবো আল্লাহর রহমতে, একদম মনে হয় ওর উপরে আর গরু হয় না ভাই।
এক কথায় চ্যালেঞ্জ করার মতো গাভী।
জি জি জি, চ্যালেঞ্জ করার মতন গরু ভাই।
আচ্ছা ভাই, সিঙ্গেলে দুই নাম্বার গরুটার দামটা কেমন চাচ্ছেন?
দুই নম্বর গরুটার দাম পড়বে ভাই দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচানব্বই।
জি, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচানব্বই হাজারের ষাঁড় বাচ্চা সহ গাভী, আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি ভাই, এসব ভবিষ্যৎ ভাই দর্শক ভাই আট সাত আট বেন কামাই খাবি ভাই আল্লাহর রহমতে, ওর টাকা হারাবে না ভাই, ওর টাকা সবসময় মাথার পর থাকবে ভাই, একদম বাচ্চা গরু ভাই।
জি জি। আচ্ছা, এগুলো সব দুধের গাভী, সবগুলো দুধের, সব কটা হাই কোয়ালিটির।
জি জি জি, দুধের গরু। জি জি, দুটি গরুই ক্যামেরা মারি দেখান আরেকবার, আল্লাহর রহমতে খুব কোয়ালিটি ফুল গরু ভাই।
দুইটা গাভী জাত মানে একশো একশো আছে, যেই নিক সরাসরি খামারে এসে দু চার দিন থেকে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি জি ভাই, জি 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 ভাই, জি
ভিডিওর ছিল ভাই দুই নাম্বার, একটু হাঁটা নাকি দেখানো যাবে? হাঁটায়া একটু হাঁটায় দর্শককে দেখায় দেন তো দুই নাম্বার গরুটা।
জি জি, হাটেন দেখা যাবে ভাই,
দর্শকরা দেখতে পাচ্ছেন দুই নাম্বার গাভী, আঠাশ লিটার দুধের গ্যারান্টি। এটা তো ভাই যে কোনো জায়গায় ক্যারিং করে নিয়ে যাবে, কোনো রিস্ক নাই।
কোনো সমস্যা নেই হিসাব করে আল্লাহর রহমতে সারা বাংলাদেশ লিয়া যাবে, কোনো একদম সুস্থ গরু ভাই।
আচ্ছা একদম, আচ্ছা আচ্ছা, একদম সুস্থ সবল, নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
দেখ পশম দেখি তো বোঝা যাচ্ছে আল্লাহর রহমতে। জি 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 ভাই, জি
দর্শকরা দেখতে পাচ্ছিলেন খুব কোয়ালিটি সম্পূর্ণ গরু, খামার উপযোগী, দেখে শুনে নিতে পারবেন।
মিন্টু ভাই এটা ছিল ভিডিওর দুই নাম্বার, সাইড করছেন তিন নাম্বার দেখাই। মিন্টু ভাই ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে ভাই লাস্ট আকর্ষণ ভাই, চমক দিয়ে শেষ করলেন ভাই।
ভাই এটি আরো হাতি মানে কি এই গোড়ালিতে ভাই একটা গাড়ি একবার একলাই লাগবে ভাই,
একটা হাতি, হাতি ভাই, এক গাড়ি একটা মিনি পিক আপ একটাই লাগবে।
একটাই লাগবে ভাই, এত বড় গরু ভাই। এসব গরু কিনতে লাগে সরজমিনে গরুর কাছে আসা লাগবে ভাই।
আর এসব করে কিন্তু ভাই ভিডিওতে কিন্তু ভাই বড় দেখা যায় না,
ভাই এসব গরু ভিডিও বাস্তবে দেখতে পারে দর্শক ভাইয়ের মন ভরে যাবে ভাই, এত বড় বড় গরু ভাই দেখো, একদম হাই মানে কি বস্তা একদম বস্তা উলান ভাই দেখো, দেখো।
মানে মানে সব করে হাই কোয়ালিটির। আচ্ছা একদম বস্ত্রের মতো ওলান আছে ভাই।
জি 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 বস্তার মতন মানে কি।
দাঁতে কয়টা আছে ভাই গাভীটার?
এটা চার দাঁত বয়স হয়েছে ভাই, চার দাঁত বয়স হয়েছে ভাই।
চার দাঁত বয়স হয়েছে। কোয়ালিটি সম্পূর্ণ ভাই গরুটা,
কোয়ালিটি মানে কি চারটা দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়ে একদম হাই কোয়ালিটি গরু ভাই আল্লাহর রহমতে।
একদম হাই কোয়ালিটি, হাই কোয়ালিটির গরু দর্শকরা।
জি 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 জি
ভাই ওই সাইডে একটু আসবেন, একটু উলানটা লাগিয়েছে দেখাই দিবেন
উলান কেবল গা আসতেছে গরুর ভাই, এখনো পনেরো ষোলো দিন টাইম আছে, একদম বস্তা উলান ভাই।
ভাই। এমনিতে কিছু বলে না তো উলানা
দর্শকের দেখা কিচ্ছু বলে না ভাই, এরা মুখ লাগা দিলেও কিছু বলবেন না, হাঁটা তো না ভাই।
ভাই, একটু বসেন, একটু উলানের কাছে বসে একটু দেখান তো ভাই।
এ দেখো বস্তা উলান ভাই, এত জায়গা এর ভাই।
ভাই দুই সাইড থেকে টান দিয়ে দেখাই দিই ভাই।
ভাই এই গরুটার এক মন দুধ আসতে ভাই দেখো, এ দেখো একদম দুই হাত করে ভাই আল্লাহর রহমতে দুই হাত।
ভাই টান দেন, সাইড টান দেন ভাই, কি জায়গা ভাই, ভাই দুই হাতের মতো চওড়া ভাই।
জি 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 এত উলান আসতেছে ভাই।
দুধ কেমন আসবে এই গাভীটার ভাই?
এই গোটা আশা করা যায় পঁয়ত্রিশ লিটার পার হয়ে যাবে দুধ ভাই। জি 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 পঁয়ত্রিশ লিটার দুধ পার হয়ে যাবে ভাই দেখো।
পঁয়ত্রিশ লিটার। দর্শকরা দেখেন পাবনা জেলা যায়, হ্যাঁ হ্যাঁ
আর দর্শক এক মুখ দিয়ে কি বলবো, দর্শক ভাই গরুর গার পাশ চোখ দিলে বুঝতে পারবে যে কি গরু ভাই আল্লাহর রহমতে।
জি, যার যারা এর আগে পাবনা জেলায় এরকম গাভী দেখতে পারে নাই তারা আজকে দেখুক।
ভাই এসব গরু আল্লাহর রহমতে আমার মনে হয় পঞ্চাশটা খামার ঘুরে দেখতে পারবে না ভাই আল্লাহ দিলে পারে।
পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
জি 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 পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
দাম কেমন চাচ্ছেন
ভাই এগুলোর দাম পড়বে তিন লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
ভাই? পঁয়ত্রিশ লিটার দুধের গাভী তিন লক্ষ পনেরো।
ভাই এই জি জি ভাই এই গরু দেখেন সাড়ে তিন লাখ চার লাখ দাম চাচ্ছে ভাই, কিন্তু দাম চাবো না ভাই, যেটি ব্যাস ওইটি হয়তো সীমিত কম বেশি ভাই।
আমার কোনো দাম হবে না, যেটা লিগেল দাম হবে, যেটা বিক্রি হবে সেই দামে চাওয়া হচ্ছে।
জি জি ভাই জি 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 ভাই জি
আচ্ছা এটা ছিল ভিডিওর তিন নাম্বার গরু ভাই।
জি ভাই।
তিনটা গরু কোনো দর্শক একসঙ্গে নিলে বড় দেখা যায় না,
ভাই তিনটা গরু দর্শক ভাই এসব গরু ভিডিও বাস্তবে দেখলে পারে দর্শক ভাইয়ের মন ভরে যাবে ভাই, এত বড় বড় গরু ভাই দেখো, একদম হাই মানে কি বস্তা একদম বস্তা উলান ভাই দেখো, দেখো।
মানে মানে সব করে হাই কোয়ালিটির। আচ্ছা একদম বস্তার মতো ওলান আছে ভাই।
জি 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 বস্তার মতন মানে কি।
দাঁতে কয়টা আছে ভাই গাভীটার?
এটা চার দাঁত বয়স হয়েছে ভাই, চার দাঁত বয়স হয়েছে ভাই।
চার দাঁত বয়স হয়েছে। কোয়ালিটি সম্পূর্ণ ভাই গরুটা,
কোয়ালিটি মানে কি চারটা দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়ে একদম হাই কোয়ালিটি গরু ভাই আল্লাহর রহমতে।
একদম হাই কোয়ালিটি, হাই কোয়ালিটির গরু দর্শকরা।
জি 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 জি
ভাই ওই সাইডে একটু আসবেন, একটু উলানটা লাগিয়েছে দেখাই দিবেন
উলান কেবল গা আসতেছে গরুর ভাই, এখনো পনেরো ষোলো দিন টাইম আছে, একদম বস্তা উলান ভাই।
ভাই। এমনিতে কিছু বলে না তো না
দর্শকের দেখা কিচ্ছু বলে না ভাই, এরা মুখ লাগা দিলেও কিছু বলবেন না, হাঁটা তো না ভাই।
ভাই, একটু বসেন, একটু উলানের কাছে বসে একটু দেখান তো ভাই।
এ দেখো বস্তা উলান ভাই, এত জায়গা এর ভাই।
ভাই দুই সাইড থেকে টান দিয়ে দেখাই দিই ভাই।
ভাই এই গরুটার এক মন দুধ আসতে ভাই দেখো, এ দেখো একদম দুই হাত করে ভাই আল্লাহর রহমতে দুই হাত।
ভাই টান দেন, সাইড টান দেন ভাই, কি জায়গা ভাই, ভাই দুই হাতের মতো চওড়া ভাই।
জি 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 এত উলান আসতেছে ভাই।
দুধ কেমন আসবে এই গাভীটার ভাই?
এই গোটা আশা করা যায় পঁয়ত্রিশ লিটার পার হয়ে যাবে দুধ ভাই। জি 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 পঁয়ত্রিশ লিটার দুধ পার হয়ে যাবে ভাই দেখো।
পঁয়ত্রিশ লিটার। দর্শকরা দেখেন পাবনা জেলা যায়, হ্যাঁ হ্যাঁ
আর দর্শক এক মুখ দিয়ে কি বলবো, দর্শক ভাই গরুর গার পাশ চোখ দিলে বুঝতে পারবে যে কি গরু ভাই আল্লাহর রহমতে।
জি, যার যারা এর আগে পাবনা জেলায় এরকম গাভী দেখতে পারে নাই তারা আজকে দেখুক।
ভাই এসব গরু আল্লাহর রহমতে আমার মনে হয় পঞ্চাশটা খামার ঘুরে দেখতে পারবে না ভাই আল্লাহ দিলে পারে।
পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
জি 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 পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
দাম কেমন চাচ্ছেন
ভাই এগুলোর দাম পড়বে তিন লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
ভাই? পঁয়ত্রিশ লিটার দুধের গাভী তিন লক্ষ পনেরো।
ভাই এই জি জি ভাই এই গরু দেখেন সাড়ে তিন লাখ চার লাখ দাম চাচ্ছে ভাই, কিন্তু দাম চাবো না ভাই, যেটি ব্যাস ওইটি হয়তো সীমিত কম বেশি ভাই।
আমার কোনো দাম হবে না, যেটা
জি জি ভাই।
ভাই, জি
লিগেল দাম হবে, যেটা বিক্রি হবে সেই দামে চাওয়া হচ্ছে।
জি জি ভাই জি
আচ্ছা, এটা ছিল ভিডিওর তিন নাম্বার গরু।
জি ভাই।
ভাই তিনটা গরু কোনো দর্শক একসঙ্গে নিলে
ভাই তিনটা করে দর্শক ভাই একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাই।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, যে যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক আছে ভাই?
জি জি ভাই, গাড়ি ভাড়া ফ্রি ভাই, ফ্রি ভাই। যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নেই ভাই, আমার নিজ দায়িত্বে গরু পৌঁছা দেবো ভাই।
নির্ভয়ে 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 নিতে পারবে, নির্ভয়ে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিতে পারবে, কোনো রিস্ক থাকবে না।
জি জি ভাই জি, কোনো রিস্ক থাকবে না ভাই।
যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে ভাই?
যোগাযোগ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবি ভাই।
আচ্ছা, স্ক্রিনে পর মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি ভাই জি জি জি,
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু দাঁড়ান।